১৯৮০ সালের ২২শে সেপ্টেম্বর ইরাকি বাহিনী কোনো পূর্ব ঘোষণা ছাড়াই ইরানের ভূখণ্ডে আক্রমণ শুরু করে। একই সময় ইরানের বিমান ঘাঁটিগুলো লক্ষ্য করে ব্যাপক বোমা ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এর মধ্য দিয়ে শুরু হয়েছিল এক ঐতিহাসিক সংঘাত, যা বিংশ শতাব্দীর অন্যতম দীর্ঘ ও রক্তক্ষয়ী যুদ্ধে পরিণত হয়। ৮ বছরব্যাপী এই যুদ্ধে উভয় পক্ষের ৫ লাখেরও বেশি সামরিক ও বেসামরিক মানুষের জীবনহানি ঘটে। এই সংঘাতের ফলে উভয় দেশের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়, কিন্তু শেষ পর্যন্ত কোনো পক্ষই চূড়ান্ত সামরিক বা রাজনৈতিক বিজয় অর্জন করতে পারেনি। এই আগ্রাসন ছিল একাধিক জটিল এবং আন্তঃসম্পর্কিত কারণের সম্মিলিত ফলাফল। এর মধ্যে ছিল বহু পুরনো ভূরাজনৈতিক বিরোধ, আদর্শিক সংঘাত এবং সাদ্দাম হোসেনের ব্যক্তিগত উচ্চাকাঙ্ক্ষা। এক নদী দখল, এক বিপ্লবের আগুন আর এক নেতার ভুল হিসাব, সব মিলে রচিত হয়েছিল মধ্যপ্রাচ্যের সবচেয়ে রক্তাক্ত অধ্যায়। ইরাক ও ইরানের মধ্যে দীর্ঘদিনের সীমান্ত বিরোধের অন্যতম প্রধান কেন্দ্র ছিল শাত আল আরব নদী। এটি ইরাকের টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর সংযোগস্থল থেকে পারস্য উপসাগরে মিলিত হয়েছে। ইরাকের একমাত্র সমুদ্রগামী জলপথ হিসাবে এই নদীটির কৌশলগত গুরুত্ব ছিল অপরিসীম। ইরাক ঐতিহাসিক কাল থেকে এই নদীর পূর্ব পাড়ের উপর সার্বভৌমত্ব দাবি করে আসছিল। অন্যদিকে ইরান নদীর মাঝ বরাবর সীমানা নির্ধারণের পক্ষপাতী ছিল। এই বিরোধের কারণে উভয় দেশের মধ্যে প্রায়শই সামরিক সংঘর্ষ ঘটত। ১৯৭৫ সালে আলজেরিয়ার মধ্যস্থতায় একটি সমঝোতা চুক্তি স্বাক্ষরিত হয়, যা ইতিহাসে আলজিয়ার্স চুক্তি নামেও পরিচিত ছিল। এই চুক্তির মাধ্যমে শাত আল আরব নদীর সীমানা নদীর সবচেয়ে গভীর অংশ বরাবর নির্ধারণ করা হয়, যা ছিল ইরানের একটি বড় কূটনৈতিক জয়। এই চুক্তির শর্ত অনুযায়ী ইরাক ইরানের অভ্যন্তরে থাকা কুর্দি বিদ্রোহীদের সামরিক সহায়তা প্রদান বন্ধ করতে সম্মত হয়। এই চুক্তিটি আপাতদৃষ্টিতে উত্তেজনা প্রশমন করলেও দুই দেশের মধ্যকার ভূখণ্ডগত ও আদর্শিক বিরোধগুলো পুরোপুরি মেটাতে পারেনি। সাদ্দাম হোসেনের ক্ষমতা দখলের পর এই চুক্তি তার জন্য এক গভীর অপমানের কারণ হয়ে দাঁড়ায়। তিনি আঞ্চলিক পরিমণ্ডলে নিজের ক্ষমতা ও দৃঢ়তা প্রমাণ করতে চেয়েছিলেন। তাই যখন তিনি দেখলেন ইরানি বিপ্লবের কারণে ইরান দুর্বল ও বিশৃঙ্খল হয়ে পড়েছে, তখন তিনি পুরনো ক্ষোভ মেটালেন এবং ইরাকের জাতীয় সম্মান রক্ষার একটি সুযোগ পেলেন। ১৯৮০ সালের ১৭ই সেপ্টেম্বর তিনি আনুষ্ঠানিকভাবে আলজিয়ার্স চুক্তি বাতিল করে শাত আল আরব নদীর উপর ইরাকের পূর্ণ সার্বভৌমত্ব ঘোষণা করেন। এই পদক্ষেপটি ছিল যুদ্ধের প্রথম বুলেট ছোড়ার আগেই একটি মনস্তাত্ত্বিক বিজয় অর্জনের চেষ্টা।
১৯৭৯ সাল আয়াতুল্লাহ আল খামেনির নেতৃত্বে ইরানের সংগঠিত ইসলামী বিপ্লব শুধু ইরানের অভ্যন্তরীণ রাজনীতিই নয়, বরং পুরো মধ্যপ্রাচ্যের রাজনৈতিক দৃশ্যপটকেই আমূলে বদলে দেয়। শাহ মুহাম্মদ রেজা পাহলভির পতনের পর ইরান পশ্চিমা ঘনিষ্ঠ অবস্থান থেকে সরে এসে একটি পশ্চিমা বিরোধী রাষ্ট্রে পরিণত হয়। নতুন ইরানি সরকার তাদের বিপ্লবী আদর্শকে পারস্য উপসাগরীয় অঞ্চলসহ সমগ্র মুসলিম বিশ্বে ছড়িয়ে দেওয়ার নীতি গ্রহণ করে। এই নীতি মধ্যপ্রাচ্যের সুন্নি নেতৃত্বাধীন দেশগুলোর জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। বিশেষ করে ইরাকের জন্য এই বিপ্লবের প্রভাব ছিল মারাত্মক। ইরাকের জনসংখ্যার একটি বড় অংশ ছিল শিয়া মুসলমান, যাদের উপর সাদ্দামের ধর্মনিরপেক্ষ বাথ পার্টি শাসন করত। খোমেনি প্রকাশ্যে ইরাকি শিয়াদের সাদ্দামের শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করার আহ্বান জানান। ইরানি মদতপুষ্ট শিয়া দলগুলো ইরাকের অভ্যন্তরে সাদ্দামের শাসনের বিরুদ্ধে আন্দোলন ও সহিংসতা শুরু করে। ১৯৮০ সালের এপ্রিলে ইরাকের পররাষ্ট্রমন্ত্রী তারিক আজিজকে হত্যা চেষ্টা করা হয় এবং এর জন্য সাদ্দাম ইরানি এজেন্টদেরকে দায়ী করেন। এসব ঘটনা সাদ্দামের মনে এই বিশ্বাসকে দৃঢ় করে যে ইরান তার শাসনের জন্য একটি প্রত্যক্ষ ও অভ্যন্তরীণ হুমকি। এই পরিস্থিতিতে সাদ্দামের আগ্রাসন ছিল মূলত একটি অভ্যন্তরীণ নিরাপত্তা সমস্যা সমাধানের কৌশল। তিনি বুঝতে পারছিলেন যে অভ্যন্তরীণ শিয়া অসন্তোষকে দমিয়ে রাখার জন্য তিনি তার নিজের দেশের ভেতরেই যথেষ্ট শক্তি ব্যবহার করতে পারবেন না, যদি না এর মূল উৎসকে অর্থাৎ ইরানি বিপ্লবের কেন্দ্রকে দুর্বল করা যায়। তিনি ভেবেছিলেন ইরানে একটি দ্রুত সামরিক বিজয় একদিকে ইরান শিয়াদের মনোবল ভেঙে দেবে এবং অন্যদিকে ইরানের বিপ্লবী সরকারকে ক্ষমতাচ্যুত করবে, যা তার অভ্যন্তরীণ হুমকিকে চিরতরে দূর করবে। ১৯৮০ সাল ক্ষমতা গ্রহণের পর সাদ্দাম হোসেনের উচ্চাকাঙ্ক্ষা ছিল ইরাককে মধ্যপ্রাচ্যের প্রধান শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করা এবং নিজেকে আরব বিশ্বের নেতা হিসাবে তুলে ধরা। সে সময়কার মধ্যপ্রাচ্যের রাজনৈতিক শূন্যতায় তিনি নিজেকে একজন শক্তিশালী নেতা হিসাবে দেখতে চেয়েছিলেন। তার এই স্বপ্নের পথে সবচেয়ে বড় বাধা ছিল বিপ্লবী ইরান। সাদ্দাম বুঝতে পারছিলেন ইরানের পশ্চিমা বিরোধী ও শিয়া কেন্দ্রিক আদর্শ আরব বিশ্বের প্রচলিত সুন্নি নেতৃত্বাধীন ক্ষমতার কাঠামোকে ভেঙে দিতে পারে। তাই তিনি এই আদর্শিক হুমকিকে সামরিকভাবে মোকাবেলা করার জন্য সিদ্ধান্ত নেন। সাদ্দামের আক্রমণের আরেকটি প্রধান লক্ষ্য ছিল ইরানের তেল সমৃদ্ধ খুজেস্তান প্রদেশ। এই প্রদেশের অধিকাংশ বাসিন্দা আরব বংশোদ্ভূত। সাদ্দাম আশা করছিলেন স্থানীয় আরব জনগোষ্ঠী ইরাকি বাহিনীকে সমর্থন দেবে এবং এর ফলে একটি দ্রুত বিজয় অর্জন সহজ হবে। খুজেস্তান দখল করতে পারলে ইরাক শুধু একটি গুরুত্বপূর্ণ তেল সম্পদই পেত না, বরং তার কৌশলগত অবস্থানও অনেক শক্তিশালী হতো।
সাদ্দাম তার বাহিনীকে অনুপ্রাণিত করতে এবং আরব জাতীয়তাবাদকে উস্কে দিতে এই যুদ্ধকে ইতিহাসের সঙ্গে তুলনা করেন। তিনি এই যুদ্ধকে সপ্তম শতাব্দীর কাদেসিয়া যুদ্ধের সাথে তুলনা করেছিলেন, যে যুদ্ধে আরব মুসলিমরা পারস্যের শাসনীয় সাম্রাজ্যকে পরাজিত করেছিল। এই প্রচারণাটি একটি সুচিন্তিত কৌশল ছিল যা তার যুদ্ধের আদর্শিক ভিত্তি তৈরি করেছিল। তিনি যুদ্ধকে কেবল ভূখণ্ডের লড়াই নয়, বরং আরবদের ঐতিহাসিক শ্রেষ্ঠত্বের প্রমাণের লড়াই হিসেবে উপস্থাপন করেন। এই প্রচারণার মাধ্যমে তিনি তার শাসনের জন্য অভ্যন্তরীণ বৈধতা অর্জন করতে চেয়েছিলেন এবং মধ্যপ্রাচ্যের অন্যান্য সুন্নি শাসকের কাছ থেকে সমর্থন নিশ্চিত করতে চেয়েছিলেন। সাদ্দাম হোসেন বিশ্বাস করেছিলেন যে ইরানি বিপ্লবের পর ইরান সামরিক ও রাজনৈতিকভাবে দুর্বল হয়ে পড়েছে। তার গোয়েন্দা প্রতিবেদনগুলোও এই ধারণাকে সমর্থন করেছিল যে ইরানের কাছে ব্যাপক আক্রমণ চালানোর বা বড় পরিসরে নিজেদের প্রতিরক্ষা করার ক্ষমতা নেই। তাই তিনি ভেবেছিলেন এই যুদ্ধ হবে একটি সংক্ষিপ্ত অভিযান যা কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তার ধারণা ছিল ইরানি সামরিক বাহিনী বিশৃঙ্খল এবং অপ্রস্তুত, ফলে দ্রুত বিজয় অর্জন করা সম্ভব হবে। কিন্তু তার এই হিসাব ভুল প্রমাণিত হয়েছিল। ইরানের নিয়মিত বাহিনীর দুর্বলতা সত্ত্বেও সদ্য গঠিত বিপ্লবী গার্ড, প্যাসদারান এবং সাধারণ জনগণের মধ্যে ছিল প্রবল ধর্মীয় উন্মাদনা এবং প্রতিরোধের সংকল্প। এই ধর্মীয় প্রেরণা অপ্রশিক্ষিত সৈনিকদেরকেও যুদ্ধের ময়দানে সাহসী করে তুলেছিল। প্রথম দিকে ইরাকি বাহিনী দ্রুত সাফল্য লাভ করলেও খোররাম শহর এবং আবদালের মতো গুরুত্বপূর্ণ শহরগুলোতে তারা তীব্র প্রতিরোধের মুখে পড়ে। সাদ্দামের প্রাথমিক সামরিক সাফল্য তার চূড়ান্ত পরাজয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল। প্রথম কয়েক সপ্তাহ দ্রুত অগ্রগতি তাকে অতিরিক্ত আত্মবিশ্বাসী করে তুলেছিল। তিনি ভেবেছিলেন যে 6 দিনের মধ্যে যুদ্ধ শেষ হয়ে যাবে। তার এই আত্মতুষ্টির কারণে তিনি একটি দ্রুত শান্তি চুক্তির প্রস্তাব প্রত্যাখ্যান করেন, যা 1982 সালে ইরান তার হারানো ভূখণ্ড পুনরুদ্ধার করার চেষ্টা চালিয়েছিল। এই ভুলের ফলস্বরূপ সাদ্দামকে একটি অপ্রত্যাশিত দীর্ঘ ও ব্যয়বহুল যুদ্ধে জড়িয়ে পড়তে হয়। এটি তার সামরিক ও অর্থনৈতিক শক্তিকে মারাত্মকভাবে ক্ষয় করে দেয়। এই দীর্ঘায়িত সংঘাতের কারণে তাকে আন্তর্জাতিক সমর্থন জোগাড় করতে সৌদি আরব ও অন্যান্য উপসাগরীয় দেশগুলোর কাছ থেকে ব্যাপক ঋণ নিতে হয়। এই ঋণের বোঝা পরবর্তীতে 1990 সালে কুয়েত আক্রমণের একটি অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। সাদ্দামের ভুল হিসাবের ফলস্বরূপ এই রক্তক্ষয়ী যুদ্ধ 8 বছর ধরে চলে। প্রায় 1 লাখেরও বেশি বেসামরিক মানুষ সহ লাখ লাখ সৈন্য নিহত হন। উভয় দেশের অর্থনীতি ধ্বংসের দ্বারপ্রান্তে পৌঁছে যায়। যুদ্ধবিরতি ঘোষিত হলেও কোনো পক্ষই তাদের মূল উদ্দেশ্য অর্জন করতে পারেনি। সাদ্দাম শাত আল আরব নদীর উপর পূর্ণ সার্বভৌমত্ব প্রতিষ্ঠা বা খুজিস্তান দখল করতে পারেননি। অন্যদিকে আয়াতুল্লাহ আল খামেনি সাদ্দামের শাসনকে উৎখাত করতে বা ইরাকের সামরিক শক্তি ধ্বংস করতে ব্যর্থ হন। 1990 সালে আলজিয়ার্স চুক্তি পুনরায় কার্যকর করা হয়, যা যুদ্ধের আগের স্থিতাবস্থাকে ফিরিয়ে আনে।
এই যুদ্ধ সাদ্দামের শাসনকে আরও দৃঢ় করে। এই সময়েই তিনি তার ক্ষমতা ধরে রাখতে ইরাকি শিয়া এবং কুর্দিদের উপর রাসায়নিক অস্ত্র ব্যবহার করতেও দ্বিধা করেননি। এই সংঘাতের পর ইরাক ব্যাপক ঋণে জর্জরিত হয়, যা দেশটির ভবিষ্যৎ রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের পথ প্রশস্ত করে। সাদ্দাম হোসেনের ইরাক আক্রমণের সিদ্ধান্ত ছিল একটি মারাত্মক ভুল হিসাবের ফল। তিনি একটি দুর্বল ও বিশৃঙ্খল প্রতিপক্ষের উপর দ্রুত বিজয়ের আশায় যুদ্ধে নেমেছিলেন, কিন্তু তার এই সিদ্ধান্ত তাকে এক দীর্ঘ রক্তক্ষয়ী এবং নিষ্ফল সংঘাতের মধ্যে টেনে নিয়ে যায়। এই যুদ্ধ কেবল তার নিজের পতনের পথই প্রশস্ত করে তোলেনি, বরং পুরো মধ্যপ্রাচ্যের ভূরাজনৈতিক স্থিতিশীলতাকে দীর্ঘমেয়াদী সংকটে ফেলেছিল, যার ফল আজও এই অঞ্চলটি ভোগ করছে। বন্ধুরা, ইরাক ইরানের এই সংঘাতের কাহিনী আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করতে।